আনন্দদায়কও সেটা, কিন্তু আজকে সেটা নিরানন্দে পরিণত হয়েছে, কারণ উনি আমাদের ছেড়ে চলে গেছেন। আর কিছুই আমার বলার নেই।
প্রোগ্রামের অভিভাবকহীন আমরা আজকে।
উনি আজকে নেই, এটা ভাবতে খুব কষ্ট হচ্ছে। তার কারণ হচ্ছে এখানে আসবো আর কাঞ্চনদা থাকবে না, এটা সম্ভব মানে আমরা আমাদের পক্ষে এটা অলমোস্ট ইম্পসিবল ছিল।
আছে ভাবনা, আছে রং পেন্সিল, আছে রং তুলে তুলে নেওয়ার খুদে হাত, নেই কেবল এই উদ্যোগের প্রাণপুরুষ। হয়তো একেই বলে শেষ হয়েও হইল না শেষ। ইহজগতে না থেকেও দায়িত্ব পালন করলেন বাগবাজার অশোক সংঘের সদ্য প্রয়াত সম্পাদক কাঞ্চন কুন্ডু। প্রতি বছর বিশাল আয়োজনে সম্পন্ন হয় বাগবাজার অশোক সংঘের বসে আঁকো প্রতিযোগিতা, যার স্রষ্টা খোদ কাঞ্চন কুন্ডু। অতিথিদের আমন্ত্রণ জানানোর পাশাপাশি নিজের হাতেই প্রতি বছর বানাতেন সম্মানীয় অতিথি ও প্রতিযোগীদের জন্য স্মারক। এই বছরও তার অন্যথা হয়নি। পরম যত্নে নিজের হাতেই বানিয়েছিলেন স্মারক, কিন্তু তার তুলে দেওয়া হলো না পঞ্চাশতম বর্ষের অনুষ্ঠানে আগত অতিথি ও প্রতিযোগীদের হাতে। চোখের জলে তাকে স্মরণ করেই শুরু হলো বসে আঁকো প্রতিযোগিতা। দেশাত্মবোধক সঙ্গীত মুক্ত আকাশে পায়রা ওড়ানোর মধ্যে দিয়ে সূচনা হয় প্রতিযোগিতার। এদিন উপস্থিত ছিলেন পূজা পাঁজা, বাপি ঘোষ, কাঞ্চনবাবুর স্ত্রী মৌসুমী দাসকুণ্ডু, বাল্যকালের বন্ধুরা। চার হাজার তিনশো চুরাশি জন প্রতিযোগীদের নিয়ে সম্পন্ন হয় এদিনের কর্মকাণ্ড।
করিয়ে বাবলুদাকে বরণ করে নেবে। বাগবাজার অশোক সংঘের পক্ষ থেকে আবার চেষ্টা পাচ্ছি কাঞ্চন কুন্ডুর তার জীবনের শেষ কীর্তি এই মোমেন্টো।
দেওয়ার যে চেষ্টা করেছিল।
সেই ধারাকে অব্যাহত রয়েছে। এবছর আয়োজন রেখেছিলাম এই।
তার বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে।
কাঞ্চন কুন্ডু সম্বন্ধে বলার মতো সেই সৎ সাহস আমার কিছুই নেই। উনি হয়তো সম্পর্কে আমার হাজবেন্ড ছিলেন ঠিকই, কিন্তু মানে ওনার এই মানে কি বলবো চিন্তা ভাবনা যাবতীয় কার্যকারিতা বা ওনার আচার ব্যবহার যাই বলুন, উনি সব কিছুতেই উনি ওতপ্রোতভাবে জড়িত, যেটাতে আমি খুব ইন্সপায়ার্ডও হতাম ওনার, বিশেষ করে ওনার হাতের কাজে এবং ওনার মানে এই যে মানে মাথা থেকে এই যে সব নতুন নতুন জিনিস আবিষ্কার, হ্যাঁ, সেগুলোকে একটা নতুন রূপ দেওয়া, এটা আমার ওনার কাছ থেকে শেখা। এবং আমার হাতের কাজ আমার করতে খুবই ভালোই লাগে, সেই জন্য আরও বেশি হয়তো সেই জিনিসটা হয়তো একটা নতুন রূপ দিয়েছে। এবং ওনার সঙ্গে আমি খুব সহযোগিতা করতাম এবং উনি আমাকে হাতে করে অনেক কিছু শিখিয়েওছেন। তো এসব নিয়ে তো আর কিছু বলারই নেই। আর এমনিতে তো মানুষ হিসেবে বলবো উনি খুবই ভালো মানুষ ছিলেন এবং সব কিছু মানে অনেক গভীরভাবে চিন্তা ভাবনাটা করতেন।
নিশ্চয়ই দেখুন, অশোক সংঘের আয়োজিত বসে আঁকো প্রতিযোগিতা আজকে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এইবারটা একটু অন্যরকম, কারণ আমরা খুব মিস করছি আমাদের প্রিয় কাঞ্চনদাকে, এবং যার মেন উদ্যোগে এই জিনিসটি হয়ে এসেছে এবং প্রতিটা জিনিসই দেখবেন ওনার আইডিয়া কিন্তু জড়িয়ে আছে। এই দেখুন, ন্যাশনাল ফ্ল্যাগে দিয়ে এই যে আমরা ওয়েভ করে অনুষ্ঠানটি স্টার্ট করি এবং প্রতিটা বাচ্চার হাতে একটা করে কালারের ফ্ল্যাগ, সবাই মিলে ওই গানের সাথে এই যে ফ্ল্যাগ তারা এরকম ওয়েভ করে অনুষ্ঠানটি স্টার্ট করছে, এবং তার যে মেমেন্টো, তার সাথে যেই <clears throat> গেস্টদের দেওয়ার প্রতিটা জিনিসে কাঞ্চনদার কিন্তু ডিটেলিং ছিল এবং ওনারই আইডিয়া সবটা। উনি আজকে নেই, এটা ভাবতে খুব কষ্ট হচ্ছে। তার কারণ হচ্ছে এখানে আসবো আর কাঞ্চনদা থাকবে না, এটা সম্ভব মানে আমরা আমাদের পক্ষে এটা অলমোস্ট ইম্পসিবল ছিল। কিন্তু কোনো মানুষই তো আর অমর হন না, এটা সবটাই তো দেখুন ঠাকুরের ভগবানের হাতে। তো এভাবে উনি হঠাৎ ছেড়ে চলে গেলেন, অথচ আমাদের প্রত্যেককে পার্সোনালি ইনভাইট করেছে। লাস্ট দিন অবধি আমি যতদূর শুনেছি উনি কিন্তু প্রোগ্রামটা নিয়ে ভেবেওছেন এবং কিভাবে কি করতে হবে। একটা প্রোগ্রাম তো একটি বিশাল কর্মকাণ্ডের মতো, তো অশোক সংঘর প্রাণপুরুষ উনি ছিলেন।
কেউ স্কেচ পেন ব্যবহার করবে না, যেদিকে ড্রয়িং করবে সেদিকে কেউ মার্জিন টানবে না।
যার লক্ষ্য ছিল একটা সারা বাংলা জুড়ে একটা বিরাট অঙ্কন প্রতিযোগিতা করব এবং সে সাকসেস বিগত কয়েক বছর ধরে করেছে।
যদি কেউ মার্জিন টানো তাহলে তোমার ড্রয়িং শিট ক্যান্সেল হয়ে যাবে। আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যেটা হলো যে কেউ কারোর নাম লেখার প্রয়োজন নেই।
দুর্ভাগ্য আমাদের, আমরা তাকে হারিয়েছি। সে ভগবানের কাছে গেছে, যেখানেই থাক শান্তিতে থাক, ভালোতে থাক।
তোমাদের সব ড্রয়িং শিটের পিছনে তোমাদের ফর্ম নম্বর লেখা আছে, নাম লেখার কোনো প্রয়োজন নেই।
আর এই প্রতিযোগিতা আরও আরও বড় হোক আগামী দিনে। আমরা নিশ্চয়ই প্রত্যেকে তার স্মৃতির উদ্দেশ্যে করার চেষ্টা করব।
আমার ঘড়িতে দু মিনিট বাকি আছে সাড়ে এগারোটা বাজতে।
আমি এখানে অ্যাপিল করেছি যে কাঞ্চনদার স্মৃতির উদ্দেশ্যে এই প্রোগ্রামটা যদি করা যায় প্রত্যেক বছর, তাহলে তার আত্মা আরও শান্তি পাবে।
আমি আঁকা শুরু করতে বলছি, যেসব অভিভাবকরা রয়েছে রয়েছে।
শুধু একটা লাইনই বলবো,
যে আমাদের যত প্রোগ্রাম আজ পঞ্চাশ বছর ধরে যে কোনো প্রোগ্রাম, ধরুন আমরা ক্যারাম প্রতিযোগিতা করেছি বা আমরা তাস নিজেরা খেলেছি, গুলি খেলেছি একসাথে, সেখান থেকেও তার কিছু মস্তিষ্ক প্রসূত জিনিস বেরিয়েছে। ক্লাবের বাগবাজার অশোক সংঘের যে কর্মকাণ্ড, সব জিনিসের একটা অভিভাবক লাগে। আজকে আমরা অভিভাবক।
কি বলবো, বলার মতো ভাষা আমরা খুঁজে পাচ্ছি না। আজকে তার হাত ধরে আমরা এই ক্লাবের সাথে একটা জড়িত, সকলে সমন্বয়ভাবে যে কাজ আমরা করতাম, খুব আনন্দের সাথে প্রত্যেকটা মুহূর্ত যে আমাদের লাইন দেখাতো, পথগুলো দেখাতো, এই অনুসারে ওনার যে কৃতিত্ব, এর এর মতন কোনো ভাষা আমরা খুঁজে পাই না।
দেখুন, আজকের দিনটা, এটা তো দিনটা আমাদের স্থির করা ছিলই, একটা বিদ্যুৎ গতিতে এগোচ্ছিল একটা প্রোগ্রাম সফল করার জন্য, ঠিক সেই জায়গাতে এসেই সেটা স্তব্ধ হয়ে গেল। কিন্তু আমরা সেটা চিন্তা করলাম যে এটা অনেকে কি আছে যে একটা প্রোগ্রাম বন্ধ করে দিয়ে একটা শ্রদ্ধা জানি যে একজন মারা গেছে তার জন্য বন্ধ, কিন্তু অশোক সংঘের চিন্তাধারাটা একটু অন্যরকম। কারণ আমরা ভেবেছি যে তার এই প্রোগ্রামটা সাকসেস করে তাকে শ্রদ্ধা নিবেদন করা, তার জন্যই আজকে এই আঁকা প্রতিযোগিতা। না হলে সাত দিনের মধ্যে এই প্রোগ্রামটা তারপরে নামানোটা অসম্ভব নয়। অশোক সংঘ মানেই একটা নতুনত্ব কিছু, নতুনত্ব কিছু, এটাই আমরা সকলে মিলে স্থির করলাম যে সেই মানুষটাকে যদি তার কর্মযোগ্যটাকে এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে মূল অনুষ্ঠান।
যে সকল প্রতিযোগী প্রতিযোগিতায় তাদের পুরস্কার নেওয়ার জন্য আসবেন, সাড়ে ছটার মধ্যে আমাদের মূল মঞ্চের সামনে চলে আসবেন।
খুব ভালো লাগছে আমার, খুবই এরকম মানে দেখিনি আমি এর আগে। এই বেলুন ওড়ানো, পায়রা ওড়ানো, দেশাত্মবোধক গান দিয়ে শুরু, খুব ভালো লাগছে।
অবশ্যই আঁকার কাগজটা।